আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে সমোসা এর রেসিপি। তো দেখো, একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, দু অর্ধেক করে নিছি, সেটা দিয়ে দেব। এরপরে দিয়ে দিব এর মধ্যে কিছু পেঁয়াজ। এরপরে দিয়ে দিব আমি আলু, দেব চিকেন, কিউব করে রাখছি আলু এবং চিকেনও কিউব করে ফেলছি সেটা। এরপরে এখানে দিয়ে দেব আমি লবণ অল্প পরিমাণে, দেব হলুদ, সামান্য একটু মরিচ। এরপরে দিয়ে দেব অল্প পরিমাণে আদা। এরপর দিয়ে দিব এই যে কিছু মশলা, এটা হচ্ছে অনেক রকমের মশলা একসাথে, ধনে জিরে, তারপর গোলমরিচ, আরও বিভিন্ন রকমের, মানে পঁচিশটা আইটেম নিয়ে একটা মশলা তৈরি করছে, সেটা মাংসের যা যা লাগে। এরপরে দিয়ে দিব কিউব করে রাখা গাজর। এরপরে দিয়ে দিব একটু পানি, এগুলো সব একসাথে সেদ্ধ হওয়ার জন্য। এই তো সব একসাথে দিয়ে এখন এগুলো খুব সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে এবং এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। তো এই তো বন্ধুরা, চুলায় সমোসার সব যেগুলো আছে সেগুলো হচ্ছে, সমোসার ভেতরেরটা। তো এখন আমি আটাটা গুলবো। তো এর জন্য নিয়ে নিলাম এক কাপ ময়দা। এবার আপনাদের যদি ময়দা না থাকে বাসায় তাহলে আটাও দিয়ে দিতে পারেন। তো এই তো নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে কালো জিরে বা কালি জিরা, যে যেভাবে বলেন। এরপরে দিয়ে দিব আমি একটু লবণ, এই যে। এরপরে দিয়ে দিব আমি একটু তেল মাখানোর জন্য। সবগুলো একসাথে সুন্দরভাবে মাখিয়ে নেব। এই তো সব মাখিয়ে, তেল লবণ মাখিয়ে এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে একটা ডো তৈরি করব। একটু একটু করে পানি দেব আর এটা সুন্দর একটা আটার লেচি তৈরি করব। এই যে পানি দিচ্ছি।
এই তো আমার আটাটা ছানা হয়ে গেল। তো এখন এটা ছানতে ছানতেই এই যে আমার সমোসার পুরটা তৈরি হয়ে গেল। এই যে প্রথম স্টেপ শেষ, এবার দ্বিতীয় স্টেপ। এখন আটাগুলো এভাবে ছোট ছোট লেই করে, এই যে এতটুকু লেই করব। এই যে ছোট ছোট করে সবগুলো গোল গোল করে নিছি। এখন রেডি করার পালা। এই যে আমার ছোট্ট রুটি মেকার, সেটা নিলাম, নিয়ে একটা গোল লেচি নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দিব, দিয়ে এভাবে চেপে দিব, এই হয়ে গেল। তো এখন সমোসার একটা ইয়া নিয়ে নিলাম, পুর মানে খাপ যেটাকে বলে সেটা নিয়ে নিলাম। এই তো এখন সমোসার ভেতরে পুরটা আমি এভাবে করে দিয়ে দিব, দিয়ে দিলাম। তো দিয়ে এই এখন মুখটা আটকিয়ে দেব, বাস। এই তো একটা তৈরি হয়ে গেল আমার। আমি আবার আরেকটা বানাচ্ছি, দেখেন। এই যে আরেকটা তৈরি করছি, দেখেন। হুম, তুমি কথা বলছো আমার সাথে? এই যে এই যে তৈরি হয়ে গেল। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নেব। এই তো আলহামদুলিল্লাহ সবগুলো তৈরি হয়ে গেল। দেখো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে তেলও দিয়েছি, তেলটা ভালো গরম হয়ে গেছে। তো এখন আমি একে একে এই যে এগুলো সব দিয়ে দেব। বিসমিল্লাহ।
এগুলো সব একে একে দিয়ে দেবো। তো এই যে এখন আমার উল্টায় দিব, যে এক পাশ হয়ে গেছে। এই তো এবার অন্য পাশ হওয়ার বাকি। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার সমোসা। তো এভাবে বাসায় তৈরি করে খাবেন। আর আমার এই ভিডিওতে কোনো কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকে এতটুকুই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।